এটা নতুন কিছু নয়, ইতিপূর্বে এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। কাক কাকের মাংস খায় না, ঠিক কথা, তৃণমূল তৃণমূলকে খুন করে, ওদের ওদের মাংস খায়। এরা শুধুমাত্র কে কন্ট্রোল করবে সিন্ডিকেটটা, কে এই তোলাবাজিটা কাটাতে থাকবে, এই লড়াই। 50 লাখ টাকা দেখেছেন নাকি? শুনলাম যে সুপারি দিয়েছে মারার জন্য। যদি একজন কাউন্সিলরকে মারার জন্য 50 লাখ টাকা খরচ করে, তাহলে ওখান থেকে কত টাকা সে তুলবে? এগুলো তো ইনভেস্টর, এক ওয়ান টাইপ অফ ইনভেস্টর। এরা তো আদর্শ নিয়ে রাজনীতি করে না, এরা এখান থেকে কত তুলতে হবে সেই নিয়ে রাজনীতি করছে।
বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া দিয়ে নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা, এ নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যতটুকু জানি আন্তর্জাতিক যে সীমানা আছে, সীমানা থেকে 150 মিটার ছেড়ে আপনার কাঁটাতার দিতে হয় বা সীমানায় করতে হয়, সেটা আমার দেশ যথেষ্ট ভালো জানে। ফরেন আমাদের পলিসি আছে। শুধু এতটুকু বলতে চাই যে আমি নামাজের পরই আপনাদেরকে এ দেবো।